হ্যালো ভিউয়ার্স, এই শ্যুটের রেজাল্ট তো তোমরা দেখেই নিয়েছো, তো চলে এলাম বিহাইন্ড দ্য সিনসের একটা নতুন ভ্লগ নিয়ে। সত্যি বলতে এই শ্যুটটা ছিল অনেক রিস্কি, কেন সেটা বুঝতেই পারছো। আলোটা দিলে ভালো হতো ফটোতে।
হ্যাঁ আলোটা দে আগে আমার ফটো।
তুই লম্বা লম্বা নিস
আমাদের ফটো সেশন শেষ হলো।
তো আজকে আমরা মাঝ রাস্তায় ফটোশুট করেছি।
দেখতেই পাচ্ছেন কত গাড়ি কত গাড়ি, কত গাড়ি, কত গাড়ি।
আমি লাইটম্যান আমি লাইটম্যান
এই সবের মাঝখানে আজকে আমাদের কাজ হচ্ছে।
প্রচুর ছেলে দেখেছি আজকে। বন্ধ কর।
তো ফটোশ্যুট শেষ করে আমরা চলে এলাম ক্যান্টিন রোলসে, আর আমাদের হিসেব মতো বর্ধমানের বেস্ট মোমো এখানেই পাওয়া যায়। আর আজকে আমাদের মোমো স্পন্সর করছে কোয়েল। আর এইখানেই হয়ে গেল আমার দ্বারা একটা বড়সড় ব্লান্ডার। কোয়েল তো চিকেন রোল নেবে বলেছিল, কিন্তু আমি শেজওয়ান চিকেন মোমোটা চুজ করেছিলাম। আর আজকে ছিল প্রচন্ড দরদরে ঘাম আর দারুণ গরম, তো চিকেনকে বাকি টাকাটা, মানে সরি, কোয়েলকে বাকি টাকাটা ফেরত দিয়ে দিলাম।
এইভাবে টাকা নিচ্ছি গাইজ।
দেখো কত লম্বা পেয়েছে, এত লম্বা রোল, কোয়েল পুরো স্যাটিসফাইড,
হুম।
মুখে ঢুকছে না। এই যে এটা আমার খোরাক, মানে আমরা ভাগ করেই খাবো, আর এ কিছু খাবে না।
তুই যা।